কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কি না এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক ওলা মায়ক্রামের মতে দেওয়া যাবে ফতা স্বামী তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবান আর আকিকা একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলা মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাউল্লাহ আসানুল ফতুল লেখক তিনি হানাফি মাজাবের বড় ওলা মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটি আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা ক্ষেত্রে বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেই জন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কোরবানির না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক